এই হোয়াটসঅ্যাপ, কি অবস্থা সবার, কেমন আছেন? আপনারা হয়তো ইতিমধ্যে জেনে গেছেন ফেসবুকে জাস্ট তিনটা কাজ করলে আপনারা সপ্তাহের মধ্যে মনিটাইজেশন পেয়ে যাচ্ছেন। তো কোন তিনটে কাজ চলুন দেখে আসি। ও দেখতে পাবেন না, কারণ আমি এই ধরনের কোনো ভিডিও করি না, কিন্তু আমি এই ভিডিওতে এটা বলবো। আপনাকে প্রথমে যে কাজটা করতে হবে, প্রথমত হচ্ছে কি আপনাকে একটা সপ্তাহের মধ্যে প্রথমত আপনার যে ভিডিওগুলো দিবেন নিজের ভিডিও দিবেন। দ্বিতীয় কথা হচ্ছে কি নিজের ভয়েসে দিবেন। তৃতীয় কথা হচ্ছে ব্যাকগ্রাউন্ড মিউজিক এমনভাবে দেবেন যেটা কপিরাইট কী করা না যায়, শনাক্ত করা না যায়, ঠিক আছে। তারপর কথা হচ্ছে কি যে ভিডিওগুলো দেবেন এই ভিডিওগুলোর পাশাপাশি যে কন্টেন্টগুলো দেবেন, যে আপনি রিলগুলো বানাবেন, এগুলোর পাশাপাশি আপনাকে যে কাজটা করতে হবে এটা হচ্ছে কি ডেলি দুটো থেকে তিনটা পোস্ট করতে হবে। পোস্টগুলো কীরকম করবেন এগুলো বলি। পোস্টগুলো করতে গেলে আপনাকে ফার্স্ট টাইম যে জিনিসটা মাথায় রাখতে হবে, আপনি ইউনিক কিছু লিখবেন, যে লেখাটা আপনি চ্যাট জিপিটি থেকে হেল্প নিতে পারেন, বা আপনি চাইলে এটা স্টুডিও থেকে হেল্প নিতে পারেন, বা অন্য অন্য প্ল্যাটফর্ম আছে যেগুলো থেকে আপনারা চাইলে এ ধরনের হেল্প নিতে পারেন, যদি আপনার মাথায় এ ধরনের কোনো ধরনের এ ধরনের কোনো রকম আইডিয়া না থাকে। আর যদি আইডিয়া থাকে সেলুট বস। তো প্রথম কথা গেল। দ্বিতীয় কথা হচ্ছে কি আপনাকে এই একটা সপ্তাহের মধ্যে আপনাকে যে জিনিসটা করতে হবে, আপনার যে অ্যাকাউন্টটা আছে, প্রোফাইল হোক বা ফেস হোক, ম্যাক্সিমাম এটা দু মাস হতে হবে, ন্যূনতম এটা দু মাস হতে হবে। এর চাইতে বেশি হলে আরও ভালো, কিন্তু দু মাসের আগে কখনো কোনো পেজ বা কোনো প্রোফাইলকে এক সপ্তাহের মধ্যে মনিটাইজেশন দেবে না। এটা ক্লিয়ার কাট কথা, একদম শার্প লাইক এ ওয়াটার, ঠিক আছে। তো এখন কথা হচ্ছে কি আপনারা যে জিনিসগুলা মাথায় রাখবেন এগুলোর মধ্যে প্রথমে দুই দুইটা বিষয় আমি বলছি। লাস্ট অ্যান্ড ফাইনাল যে একটা অপশন আছে থার্ড নাম্বার, এটা আপনাকে বলবো একটু শেষ। তার আগে আমি দুইটা বিষয় আবার বলি যে মনিটাইজেশনের জন্য ফেসবুকে মনিটাইজেশনের জন্য one week in a one week এক সপ্তাহের মধ্যে মনিটাইজেশন পাওয়ার জন্য আপনাকে প্রথমত রিলস বানাতে হবে, তা আবার নিজের নিজের ভয়েসে, ঠিক আছে। তারপর হচ্ছে পোস্ট করতে হবে দিনে দুইটা থেকে তিনটা, ঠিক আছে। তারপর হচ্ছে কি আপনাকে যে জিনিসটা লাগবে, আপনার ফেস হোক বা প্রোফাইল হোক, এটা অন্তত দুই মাস কি হতে হবে, মানে এর বয়সটা দুই মাস প্লাস হতে হবে, ঠিক আছে। সময়টা বেশি না, দুই মাস, অ্যাটলিস্ট দুই মাস লাগবে। তারপর হচ্ছে কি যেটা তিন নম্বর, এটা হচ্ছে কি আপনার ওই দুই মাসের মধ্যে আপনার লাইভ অবশ্যই করা লাগবে। আপনি যদি লাইভ করেন অবশ্যই আপনার কি করবে, মানে ফেসবুক অ্যালগোরিদম বুঝে নেবে যে আপনি একজন কনসিস্টেন্টলি কি করতেছেন, মানে কাজ করতেছেন, আপনি ধারাবাহিকভাবে কাজ করে যাচ্ছেন, যার কারণে এরা আপনাকে ইনভিটেশনের মাধ্যমে আপনার মনিটাইজেশন টুলসটা অন করে দেবে। এ থাকলো আজকের মধ্যে ভিডিও। আপনারা আমার সব ধরনের সুন্দর এবং ভালো ভিডিও পেতে আপনারা আমার এই অ্যাকাউন্টটা ফলো দিয়ে রাখবেন, এবং আপনারা চাইলে আমার ইউটিউব চ্যানেল আছে, আপনারা চাইলে আমার এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আমার ইউটিউব চ্যানেলের নামটা আমি নিচে কমেন্ট বক্সে দিয়ে রাখবো। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।